জায়গাটাতে গুলি লাগছিল, মানে এই জায়গাটা ভিতরে ঢুকে গেছিল একদম।
জি, গুলি হাড় পর্যন্ত গেছিল আর কি। আমাদের এক বোনকে ওরা পিটিয়ে রাস্তার মধ্যে ফেলায় রাখতেছে। তো আমি সহ আরও কয়েকজন ওই বোনকে আমরা উদ্ধার করি। দেখলাম যে আমার মাথার মধ্যে প্রচণ্ড একটা কিছু জানি একটা আসি লাগলো। তারপর মাথার মধ্যে সেই রকমের একটা গরম অনুভব করলাম। কপালের মধ্যে হাত দিলাম যে রক্ত নাই। তখন বুঝতে পারলাম যে গুলি আমার মধ্যে লাগছে, কিন্তু গুলি ভেতরের মধ্যে আছে। একটু পর দেখি যে আমার কান দিয়ে রক্ত পড়তেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন Bangladesh এ ছাত্র আন্দোলনের মধ্যে অনেক ভাই বোন আহত হয়েছে, নিহত হয়েছে, অনেক বাবা মার বুক খালি হয়েছে। তার মধ্য থেকে আমাদের কুড়িগ্রাম জেলার একজন ভাই, কি ইউনিয়ন, কাঁঠালবাড়ি ইউনিয়নের মুশফিকুর রহিম সাদ, তার বাড়িতে আমরা আসছি।
কাঁঠালবাড়ি।
সে পুলিশের হাতে গুলিবিদ্ধ হয়েছিল। তার কাছে সেই ভয়াবহ বর্ণনা শুনবো আমরা, যে কি ঘটেছিল সেখানে। আপনি যখন ওইখানে আন্দোলন করতেছিলেন, লিড দিচ্ছিলেন সবাইকে, হঠাৎ করে গুলিটা আপনার মাথার মধ্যে লাগলো কিভাবে?
আসলে ওইখানে যখন আমরা আন্দোলন করতেছিলাম তো আমাদের ধাওয়া পাল্টা ধাওয়া হইতেছিল, আমাদের পক্ষ এবং আওয়ামী সন্ত্রাসীদের মধ্যে একটা ধাওয়া পাল্টা ধাওয়া হইতেছিল।
আচ্ছা,
তার মধ্যে আমাদের এক বোনকে ওরা পিটিয়ে রাস্তার মধ্যে ফেলায় রাখতেছে। তো আমি সহ আরও কয়েকজন ওই বোনকে আমরা উদ্ধার করি। উদ্ধার করে নিয়ে আসার সময় তারা আবার পাল্টা ধাওয়া করে। তারপর
এটা কি মানে ছাত্রলীগের ছেলেরা?
হ্যাঁ, ছাত্রলীগের ছেলেরা,
আচ্ছা, পুলিশ না, ছাত্রলীগের ছেলেরা।
ছাত্রলীগের ছেলেরা।
আচ্ছা,
আমরা আমাদের ওই বোনকে উদ্ধার করার পর আমাদের তখন ওরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। কিন্তু তারপর আওয়ামী সন্ত্রাসীরা এবং যারা পুলিশের মধ্যে যারা সন্ত্রাসী ছিল তারা টিয়ারসেল নিক্ষেপ করে। তো টিয়ারসেলের মধ্যে আমি নিজেও টিয়ারসেল খাই, খাওয়ার পর আমার মুখ দিয়ে তখন অনেক পরিমাণ মুখ জ্বালা যন্ত্রণা করে। তো এক পর্যায়ে আমি আরেক ভাইকে বলতে থাকি যে ভাই পেস্ট আছে নাকি? তো পেস্ট আছে নাকি এই বলার মাঝের মধ্যে হঠাৎ করেই দেখলাম যে আমার মাথার মধ্যে প্রচণ্ড একটা কিছু জানি একটা আসি লাগলো। তারপর মাথার মধ্যে সেই রকমের একটা গরম অনুভব করলাম। তো আমি হঠাৎ করে ওই সময় মুগ্ধ ভাইয়ের মতো কথা মনে পড়লো যে মুগ্ধ ভাই পানি দেওয়ার জন্য আমাদের আন্দোলনের মধ্যে শহীদ হয়ে গেছেন। তো আমি তখন সামনে কপালের মধ্যে হাত দিলাম যে রক্ত নাই। তখন বুঝতে পারলাম যে গুলি আমার মধ্যে লাগছে, কিন্তু গুলি ভেতরের মধ্যে আছে। একটু পর দেখি যে আমার কান দিয়ে রক্ত পড়তেছে। তখন আমি আমাদের যে আরও আন্দোলন ভাইরা ছিল ওদেরকে বললাম যে ভাই আমার তো গুলি লাগছে, তো আমার মাথা দিয়ে রক্ত পড়তেছে, কান দিয়ে রক্ত পড়তেছে। তখন ওখান থেকে আমাদের যে আন্দোলন ভাইরা ছিল ওরা 5-6 জন মিলিয়ে আমাকে ওই অবস্থায়, ওই সময় কোনো রিক্সা টিক্সা কিছুই ছিল না, যানবাহন, ওরা আমাকে ওইখান থেকেই হাতের উপর করে আমাকে হসপিটালের মধ্যে নিয়ে আসে।
দেখি কোথায় গুলি লেগেছে।
না, মাথার মধ্যে গুলি লাগছে।
আরে এই পুরা জায়গাটাতে গুলি লাগছিল, মানে এই জায়গাটা ভিতরে ঢুকে গেছিল একদম।
জি, গুলি হাড় পর্যন্ত গেছিল আর কি।
আপনি কতদিন হসপিটালে ভর্তি ছিলেন?
আমি 4 দিন। আমি প্রথমে কুড়িগ্রাম হসপিটালের মধ্যে নিয়ে যায়, ওখান থেকে আমাকে ডাইরেক্ট অপারেশন থিয়েটার, ওখানে ওরা গুলিটা বের করে, তারপর ওখান থেকে রংপুর রেফার করে। আমি রংপুরের মধ্যে 3 দিন ছিলাম, রংপুর হাসপাতালের মধ্যে।
ভাই, আমার সব থেকে অবাক লাগছে একটা বিষয়, যে বিষয়টা হচ্ছে আমি কিছু ফুটেজ দেখলাম আপনার ফেসবুক পেজে বা অন্য অন্য ভাইয়ের ফেসবুক পেজে কিছু ফুটেজ দেখলাম, যে ফুটেজগুলো হচ্ছে আপনি একটা ছবি দেখলাম, আপনি আপনার শার্টের বোতাম খুলে রাস্তায় দাঁড়িয়েছিলেন পুলিশের গুলি খাওয়ার জন্য, ওই রকম একটা ফুটেজ দেখলাম। আবার হসপিটালের একটা ফুটেজ দেখলাম। আপনি যে শার্টের বোতাম খুলে রাস্তায় দাঁড়াইছেন, আপনার কি একটুও ভয় লাগেনি যে গুলিটা খাওয়ার পর আমার মৃত্যুও হতে পারে?
আসলে ভাই দেখেন, আমি তো আসলে এখনও জীবিত আছি আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক মায়ের বুক খালি হয়ে গেছে, অনেক ভাই প্রাণ দিয়ে দিছে আমাদের এই Bangladesh এর নতুন করে যে Bangladesh এর স্বাধীনতার জন্য অনেক ভাই তাদের প্রাণ দিয়ে দিছে, অনেক স্বামী স্ত্রী, অনেক স্ত্রী স্বামী হারা হয়ে গেছে, অনেক সন্তান বাবা হারা হয়ে গেছে।
জি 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 জি
তো তাদের থেকে আমার একটা বিবেকের তাড়না ছিল যে আমার ভাইয়েরা কেউ পানি দিয়ে দেয়া মৃত্যুবরণ করলো, কেউ নিজের জীবন দিয়ে দিল, তারপরও আমাদের এই Bangladesh স্বৈরাচার মুক্ত হইল না। ওই একটা অনুপ্রেরণা থেকেই আসলে আমার ওই রকম পুলিশের গুলির সামনে আমার ওইভাবে দাঁড়ানো। আমি আসলে নিজেকে আবেগ বা অন্য কোনো থাকি না, আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে যেন Bangladesh স্বৈরাচার মুক্ত হয়, এই একটা অনুপ্রেরণা থেকেই আমার ওইভাবে দাঁড়ানো ছিল।
জি। আপনি Bangladesh এর মানুষকে কি বলতে চান? এই যুদ্ধ হওয়ার পর থেকে এত মানুষ শহীদ হয়েছে, এত মানুষ আহত হয়েছে, Bangladesh এর মানুষকে কি বলতে চান?
আসলে স্বাধীনতা করার থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক বড় কঠিন।
জি জি।
সেই দিক থেকে আমি Bangladesh এর মানুষকে একটা বার্তাই দিব যে আমাদের হাজারো ভাইয়ের রক্তের বিনিময়ে এই Bangladesh স্বৈরাচার মুক্ত হয়েছে। আপনারা জানেন যে আওয়ামী সন্ত্রাসীরা এখনও বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে তারা গভীরভাবে লিপ্ত আছে। তারা নানানভাবে আমাদেরকে উস্কানি দিবে, আমাদের ধর্মের মধ্যে তারা দাঙ্গা লাগাই দিতে চাইবে, আরও নানানভাবে তারা ষড়যন্ত্রের মধ্যে আমাদেরকে জাতি বিভেদ করার জন্য তারা লেগে পড়ে আছে। সবার প্রতি আমার একটাই আহ্বান থাকবে যে আমাদের এই রক্তের বিনিময়ে আমরা যে রক্তটা দিলাম, আমাদের ভাইরা যে রক্তটা দিয়েছে, এই রক্ত যেন বৃথা না যায়। আমরা যেন সবাই ধর্ম দল মত নির্বিশেষে বাংলাদেশি হিসেবে, মানুষ হিসেবে আমরা যেন এই Bangladesh এ বাস করতে পারি, এটাই সবার কাছে আমার আহ্বান থাকবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।